এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, পুজোর আগেই চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর, বাড়ছে বেতন। কাদের কাদের বেতন বাড়ছে, কাদের বেতন বাড়বে না, ict কর্মীদের বেতন কেন বাড়ল, কি বলছে নেতৃত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আপনাদেরকে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। পুজোর মুখে চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য সুখবর, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের কর্মচারী যারা রয়েছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে। বিজ্ঞপ্তিতে এমনই বলা হচ্ছে, নবান্ন থেকে যে বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি হয়েছে সেখানে বলা হচ্ছে রূপশ্রী এবং কন্যাশ্রী প্রকল্পের তথ্য প্রযুক্তি কর্মী, অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজারদের বেতন বাড়ানো হচ্ছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ict কর্মীদের বেতন বেড়েছে এক ধাক্কায় অনেকটা। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আর কারা বাকি রইল? বাকি রইল পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে ssk Msk থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসার যে সকল শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, অর্থাৎ সকল ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের অনেকেরই কিন্তু এখনও বেতন বৃদ্ধি হয়নি। প্রশ্ন হচ্ছে তাদের বেতন বৃদ্ধি হবে? পজিটিভ আশ্বাস রয়েছে, সরকার ইতিবাচক মনোভাব রেখেছেন, যেমনটা কিন্তু খবর সরকারপন্থী সংগঠনের নেতৃত্বের মাধ্যমে। এবং একই সঙ্গে একটা বড় খবর, ict কর্মীদের বেতন এক ধাক্কায় বাড়ল। কেন বাড়লো সেই নিয়েও কিন্তু একটা জোর চর্চা চলছে। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বলছেন আইসিটির কর্মীরা সরকার বিরোধিতায় কিন্তু যুক্ত নয়, তারা লড়াই আন্দোলনে যুক্ত নয়, তাদের বেতন কিন্তু এক ধাক্কায় অনেকটা বাড়ালো রাজ্য সরকার। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কাদের কাদের বেতন বাড়বে না? প্রশ্নটা কিন্তু যখনই করা হয়েছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের কাছে, তারা কিন্তু নীরব, বলতে পারেনি। অর্থাৎ আপনারা দেখেছেন বিগত দিনে যে রাস্তায় নেমেছেন, বৃহত্তর আন্দোলন করেছেন, অনশন করেছেন পার্শ্ব শিক্ষক সংগঠন, তাহলে কি তাদের বেতন বৃদ্ধি হবে না? বন্ধুগণ, সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা জানাচ্ছেন, আমরা আগেও বলেছি আগের আগের ভিডিওতে যে বেতন বৃদ্ধি হবে দুশো পার্সেন্ট, তবে পুজোর আগে হবে কিনা সেটা নিশ্চিত নয়, কিন্তু পুজোর পরে বেতন বৃদ্ধি হবে। অপরদিকে যারা সরকার বিরোধী সংগঠন রয়েছেন তাদের কিন্তু চরম হুঁশিয়ারি, প্রতিদিনই তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, তাদের সংগঠনের যে সকল গ্রুপ রয়েছে সেখানেও কিন্তু পোস্ট করছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা মিডিয়াতে বলছেন যে পুজোর পরে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে কিন্তু তারা মারাত্মক একটা আন্দোলনের ডাক দেবেন। We want justice parateacher সহ অল কন্ট্রাকচুয়াল যারা টিচার রয়েছেন, শিক্ষক রয়েছেন, শিক্ষাকর্মীও রয়েছেন, তাদের সকলের জন্য দাবি একটাই, বেতন বৃদ্ধি। বর্তমানে যেভাবে বাজার দ্রব্যের মূল্য বৃদ্ধি, তাতে কিন্তু তারা যে বেতন পাচ্ছে তাতে দশটা দিনেও কাটানো সম্ভব নয়। এমতো অবস্থায় তারা পরিবার চালাবে কিভাবে? সরকারকে ভাবতে বাধ্য করাবে তাদের আন্দোলন, এমনই আন্দোলনের রূপরেখা তৈরি হবে পরবর্তীতে, একেবারে প্ল্যানিং করে। এবং একজোট হয়ে একটা বড় আন্দোলনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন বলতে পারা যায়, এবং যার হুঁশিয়ারি কিন্তু ইতিমধ্যেই দিয়েছেন ভগীরথ ঘোষ থেকে শুরু করে আরও যারা নেতৃত্ব রয়েছেন তারা সকলেই কিন্তু অপেক্ষায় রয়েছেন। তার আগেই যদি সরকার তাদের বেতন বৃদ্ধির কোনো আশ্বাস বা ঘোষণা করেন তাহলে কিন্তু সেখান থেকে তারা বেক করে যাবেন। অর্থাৎ সরকারপন্থী সংগঠনের বারবার যেটা দাবি যে সরকারের বিরোধিতা করলে বেতন বৃদ্ধি হবে না, যদিও এই যুক্তি নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু তার মাঝেই সরকার কিন্তু বেতন বাড়াচ্ছে। একটা সময় বলতেন যে রাজ্যের আর্থিক অবস্থা ভালো নেই, রাজকোষ শূন্য রয়েছে, এমতো অবস্থায় বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। নির্বাচন হলে একবার বেতন বৃদ্ধির জল্পনা শুরু হয়, সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা যান, কথা বলেন এবং বেরিয়ে এসে আপডেট দেয়, সেলফি তুলে যে হ্যাঁ বেতন বৃদ্ধি হবে। এবারও কিন্তু একই ছবি, বিকাশ ভবন থেকে সেলফি, বড় আপডেট, পজিটিভ বার্তা। কিন্তু এবার সরকারপন্থী সংগঠনের যথেষ্ট কনফিডেন্স রয়েছে। আমরা প্রত্যেক নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, যদিও তারা বলেছেন এই মুহূর্তে কিছু বলা যাবে না, তবে আশ্বাস পজিটিভ, বেতন বৃদ্ধি হচ্ছেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.